পরবর্তীতে দেখেছি ওই ঋণগুলো আবারও খেলাপি হয়ে গেছে। এই নতুন প্রেক্ষাপটে স্যার, এই 2% ডাউন পেমেন্টের নীতি সহায়তা দেওয়ার আসলে নতুন প্রেক্ষাপটটা কেন তৈরি হলো এবং এটা কি আবার আগের মতোই উদাহরণ সৃষ্টি করবে না, করবে কিনা স্যার?
এই বর্তমান আমাদের যে নীতিমালা, এটাকে পূর্বের নীতিমালার সাথে একীভূত করার কোনো সুযোগ নেই। পূর্বে সচ্ছলদের জন্য এই সুবিধা ইন্ট্রোডিউস করা হয়েছিল, যাদের ঋণ খেলাপি হওয়ারই কথা না, মানে টু সাম এক্সটেন্ট বলতে হয় অনেকে উইলফুল ডিফল্টার ছিল, উইলফুল ডিফল্টারদেরকে আমরা সহায়তা করেছিলাম, যার ফলে তখন তীব্র সমালোচনার মধ্যে পড়েছিল সেই পলিসিটা। কিন্তু এখন প্রকৃতস্থ যারা ক্ষতিগ্রস্ত এবং যাদের ক্ষতির পরিমাণ এতটাই বেশি, তাকে 3 বছর বা 5 বছরের জন্য রিশিডিউল করলে সে যে পরিমাণ তার ব্যবসা হবে, যে পরিমাণ ক্যাশ জেনারেট হবে, তা দ্বারা তার পক্ষে ডেট সার্ভিস করা সম্ভব হবে না, যাই কারণে 10 বছরের মতো দীর্ঘ সময় দেওয়া হচ্ছে। অতএব এখনকার পলিসিটা হচ্ছে বাস্তবতার নিরিখে, যা পূর্বেরটার সাথে কখনোই কম্পারেবল না।
আপনি আমাদের এনশিওর করবেন কিভাবে যে এইটা আগের মতো হবে না, এখন আবার নতুন যারা ক্ষমতা আসতেছে, অর্থাৎ আপনার এখন ভবিষ্যতে যারা, তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যবসায়ী গ্রুপগুলোকেও এই সুবিধা দিবেন না, এই ইনশিওরটা আপনি কিভাবে করবেন স্যার?
আমরা আসলে আর্থিক খাতকে সম্পূর্ণভাবে রাজনৈতিক প্রভাবমুক্ত রাখতে চাই। প্রফেশনাল ব্যাংকাররা ব্যাংক পরিচালনা করবে সব ধরনের রাজনৈতিক প্রভাবের বা রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে থেকে। অতএব একজন ব্যাংকার যে লেভেলের কর্মচারী হোক, তার দায়িত্ব হচ্ছে তার প্রতিষ্ঠানের স্বার্থ রক্ষা করা, বাইরের কোনো গ্রাহকের প্রতিষ্ঠানের স্বার্থ তার দেখার কথা না, কারণ এই প্রতিষ্ঠান থেকেই তার রিজিকের সংস্থান হয়ে থাকে। এই কারণে অনেক ব্যাংকার কিন্তু এই মুহূর্তে বিপদেও আছে। অতএব তাদের জীবন থেকে যাতে তারা শিক্ষা গ্রহণ করে যে না, আমি শুধু আমাদের প্রতিষ্ঠানটাকে সর্বাগ্রে রাখবো। অতএব তারা যদি এই জিনিসটা প্রফেশনালিজম বজায় রেখে তারা কাজ করে এবং এথিক্সটা যাতে যে নিজেকে কন্ট্রোল করতে পারে, আশা করি পূর্বের ইতিহাসের পুনরাবৃত্তি ঘটবে না।
Thank you, sir.